প্রবাসীদেরকে বোধহয় মনে হয়, সরি ফর ল্যাঙ্গুয়েজ, কারণ প্রবাসীরা আজ পরিস্থিতির শিকার। প্রবাসীরা ভাত মাছ খায়, প্রবাসীরা সবকিছু বোঝে। আপনারা প্রণোদনা বাড়ালেন দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট, মানে একজন প্রবাসী এক লক্ষ টাকা পাঠাইলে আপনারা প্রণোদনা দিবেন পঁচিশশো টাকা। একজন প্রবাসী অ্যাভারেজে মাসে তিরিশ হাজার টাকা পাঠায়, সেটা হিসাব করলে দাঁড়ায় এক বছরে একজন প্রবাসী তিন লক্ষ ষাট হাজার টাকা পাঠাচ্ছে, মানে দুই বছরে সাত লক্ষ বিশ হাজার টাকা। আর আপনারা একজন প্রবাসীকে সাত লক্ষ বিশ হাজার টাকা পাঠাইলে প্রণোদনা দিচ্ছেন মাত্র সতেরো থেকে আঠারো হাজার টাকা। অন্যদিকে বিমানের টিকিট চল্লিশ হাজার টাকার জায়গায় এক লক্ষ টাকা বিক্রি করে আপনারা বেশি নিচ্ছেন ষাট হাজার টাকা। মানে কইয়ের তেল দিয়ে কই ভাজা। একদিকে সতেরো থেকে আঠারো হাজার টাকা দিবেন, অন্যদিকে বিমানের টিকিট গলায় রশি লাগায়া ষাট হাজার টাকা আদায় করে নেবেন। বাহ, কি সুন্দর মাস্টার প্ল্যান। এইসব মাস্টার প্ল্যান বাদ দেন, বিমানবন্দর, বাংলাদেশ এয়ারলাইন্স এবং মেডিকেল সেন্টারগুলো সেনাবাহিনীর হাতে দিয়ে দেন। প্রবাসীরা প্রণোদনা চায় না, প্রবাসীরা চায় সেবা, প্রবাসীরা চায় বাঁচতে, প্রবাসীরা চায় দেশ ও জনগণের জন্য কিছু করতে। আর এই ভিডিওটা প্রত্যেকে প্রবাসী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আমি সাধারণত ফেসবুকে এরকম ভিডিও বানাই না, আমি সাধারণত একটা পেজ আছে, ওই পেজে ভিডিও কন্টেন্ট করতেছি, কিন্তু এই বিষয়টা আমার লাগছে, কারণ আমার ফেসবুক ফ্রেন্ডে প্রবাসী ভাই এবং বন্ধুরা আছে, তারা যেন এই ভিডিওটা পায়, এই জন্যই মূলত। ধন্যবাদ।